আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে একটা আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন, আমাদেরকে আবারও একটি ক্লাসে বসার এবং ক্লাস করার তৌফিক দিয়েছেন, এজন্য রবের কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমরা গত ক্লাসে ফি এর আলোচনা নিয়ে আলোচনা করেছিলাম, আদ-দারসুস সামিন, অষ্টম পাঠ নিয়ে, তাই না? আমার কাছে মনে হচ্ছে যে অনেক দিন পর ক্লাস নিচ্ছি। বৃহস্পতিবারে ক্লাস নিয়েছিলাম, তো আজকে হচ্ছে গিয়ে রবিবার, প্রায় তিন দিন হয়ে গেছে হল। তো আসলে আমি এমনিতে ছুটি কাটে কাটাচ্ছিলাম, তো এই জন্য লেট হয়ে গেছে। তবে আজকে যেহেতু ক্লাস হয়েছে, এ সপ্তাহে আমরা চাচ্ছি যে রবি, মঙ্গল এবং বৃহস্পতি, রবি এবং বৃহস্পতিবার ইনশাআল্লাহ এখন থেকে ক্লাস হবে। আমি এটা গ্রুপে লিখে দিব। আমাদের ক্লাস এখন থেকে কবে কবে হবে? রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার ক্লাস হবে ইনশাআল্লাহ। আবার এমনও হতে পারে সপ্তাহে তিন থেকে চারটা ক্লাসও হয়ে যেতে পারে, চার পাঁচটা ক্লাস হয়ে যেতে পারে। যেহেতু সামনে আমাদের ঈদুল আজহা আসতেছে, আমরা চাই যে ঈদুল আজহার আগেই কিছু পড়া আমাদের মানে কমপ্লিট হয় যেন হয়ে যায়, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই আমরা সকলে একটু অ্যাক্টিভ থাকবো, পড়ার প্রতি মনোযোগী হবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে আমরা একটু পড়া শুনি। শুরুতে শিহাব, আপনি পড়া বলুন। ফিল গুরফাতি মিসবাহুন, এখান থেকে পড়া বলুন। শিহাব, আমাকে শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, পড়া বলুন।
আসসালাম
ওয়ালাইকুম আসসালাম, জি শুনতে পাচ্ছি। আপনার আপনি পড়া শুরু করুন।
আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি তো, বলছি তো আমি শুনতে পাচ্ছি, আপনি পড়া বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিল গুরফাতি মিসবাহুন, কামরায় একটি বাতি আছে। আল মিসবাহু ফিল গুরফাতি, বাতিটি কামরার মধ্যে আছে। ফিস বাক্সে একটি হার আছে। আল ইকদু ফিস সুন্দুকি, হারটি বাক্সের মধ্যে আছে। ফিল হাদিকাতি শাজারাতুন, বাগানে একটি গাছ আছে।
শাজারাতু ফিল হাদিকাতি, গাছটি বাগানের মধ্যে আছে। হাযিহি ক্বরিয়াতুন সগীরাতুন, ইহা একটি ছোট গ্রাম। ফি হাযিহিল ক্বরিয়াতি মাসজিদুন কদিমুন, এই গ্রামে একটি পুরনো মসজিদ আছে। ফি সুকুল ক্বরিয়াতি দুক্কানুন সগীরুন, গ্রামে ছোট একটি দোকান, গ্রামের
এরপরে সুকু হবে না সুকিল হবে? বলুন, আবার বলুন, ফি সুকু নাকি সুকি?
ফি জি ফি সুকিল, সুকি হবে ওস্তাদ যেহেতু কি আছে।
জি জি,
ফি সুকিল ক্বরিয়াতি, ফি সুকিল ক্বরিয়াতি দুক্কানুন সগীরুন, গ্রামের বাজারে ছোট একটি দোকান আছে। ফি হাকিবাতি, ফি হাকিবাতি আয়েশাতা কিতাবুন ওয়া কলামুন, আয়েশার ব্যাগে একটি বই এবং একটি কলম আছে। কিতাবু ওয়াল কলামু ফি হাকিবাতি আয়েশাতা, বইটি এবং কলমটি আয়েশার ব্যাগে আছে। আয়েশাতু ফি গুরফাতিহা, আয়েশা তার গুরফাতিহা হুজরাতুন গুরফাতুন, আয়েশা তার কামরায় আছে। ফি ফি গুরফাতিহা মিরওয়াহাতুন জাদিদাতুন, ফি গুরফাতিহা মিরওয়াহাতুন জাদিদাতুন, তার কামরায় একটি পাখা, তার কামরায় একটি নতুন পাখা আছে। হাযিহি সাইয়ারাতুন মাহমুদুন, ইহা মাহমুদের কার।
আবার বলুন আরবি।
হুয়া ফি হাযিহি সাইয়ারাতুন মাহমুদুন,
এটা কি, এটা ব্যাকরণটা কি হলো? সাইয়ারাতুন মাহমুদুন, এটা কি ব্যাকরণ বললেন আপনি? মানে ব্যাকরণের দিক থেকে এটা কি হয়েছে?
সাইয়ারাতুন মাহমুদুন, এখানে সাইয়ারাতুন, এখানে সাইয়া সিফাত না, তাহলে এখানে কি হবে উস্তাদ? সাইয়ারাতি মাহমুদ
তি কেন হলো?
উস্তাদ
তি জের কেন হবে এখানে? এটা মোজাফ মোজাফ ইলাইহি হয়েছে। এবার বলুন হাদিহি, এরপর একটা মোজাফ মোজাফ ইলাইহি হয়েছে, বানান এবার।
তাহলে হাযিহি সাইয়া, তাহলে এখানে কি হবে উস্তাদ? সাইয়ার সাইয়ারাতুন মাহমুদ
দিন।
সাইয়ারাতিন।
আরে সাইয়ারাতু মাহমুদিন,
জি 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 উস্তাদ জি। হাযিহি সাইয়ারাতু মাহমুদিন, ইহা ইহা মাহমুদের কার। হুয়া ফি সাইয়ারাতিহি, সে তার কারের মধ্যে আছে।
গাড়িতে আছে।
ফি, সে তার গাড়িতে আছে। ফি কলবিল মুসলিমি নূরুন ওয়া ফি কলবিল কাফিরি যুলমাতুন। মুসলমানের কলবে আলো আছে এবং কাফেরের কলবে অন্ধকার আছে। ফি কিতাবিল্লাহি কিসওয়াতুন জামিলাতুন, আল্লাহর কিতাবে সুন্দর গল্প আছে। কবরুর রসুলি ফিল মাদিনাতিল মুনাওয়ারাতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মদিনা মুনাওয়ারায়। মান ফিল
ধন্যবাদ। সাদিক ভাই, আপনি বলুন শুরু থেকে আবার। ফিল গুরফাতি মিসবাহ।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফিল ফি ফিল গুরফাতি মিসবাহুন, কামরা একটি বাতি আছে। আল মিসবাহু ফি আল গুরফাতি, বাতিটি কামরা।
আল বলেন, ফিল গুরফাতি বলা যায় না,
জি, ফিল গুরফাতি।
বলুন।
ফিল সুন্দুকু ফিল সুন্দুকি ইকদুন, একটি হার সিন্ধুকে আছে, সিন্ধুকের মধ্যে আছে।
সিন্ধুকে একটি হার আছে।
জি, সিন্ধুকে একটি হার আছে। আল ইক আলিকদু ফিল সুন্দুকি, হারটি সিন্ধুকের মধ্যে আছে।
ফিল কেন বলছেন এখানে? ফা কিন্তু লামকে ধরবে না, সদকে ধরবে। ফিস সুন্দুক।
ফিস সুন্দুকি। জি উস্তাদ।
উস্তাদ আমার আরবিটা একটু দুর্বল উস্তাদ, আমি আরবিটা শিখতেছি আর কি, পড়াটাও শিখতেছি সাথে সাথে।
এই সমস্ত পড়াগুলো তো অতিবাহিত হয়েছে ভাই। আলিফটা কাকে ধরবে, আহ লামকে ধরবে নাকি হরফটাকে ধরবে, এগুলো আসলে অনুশীলনের বিষয় তো। আমরা শুধু ক্লাস করে গেলেই চলে গেলে হবে না, তো এটা অনুশীলন করতে হবে। আমরা এটা নিয়ে একটু ফিকির করতে হবে, এটাকে নিয়ে সময় দিতে হবে, তবেই না ইনশাআল্লাহ মুখের জড়তা দূর। হ্যাঁ বলুন।
জি উস্তাদ। ফিল হাদিকাতি হাদিকাতু ফি ফিল হাদিকাতি
হ্যাঁ,
শাজারাতুন, বাগানে একটি গাছ আছে। আশ-শাজারাতি আশ-শাজারাতু ফিল হাদিকাতি, গাছটি বাগানে আছে। হাজিহি করিয়াতুন সগীরাতুন, ইহা একটি ছোট গ্রাম। ফি হাজিহিল করিয়াতি মাসজিদি মাসজিদি কদিমুন
মাসজিদুন কদিম।
মাসজিদুন কদিমুন, এই গ্রামে একটি পুরনো মসজিদ আছে। ফি সুকি আল করিয়াতু আল করিয়াতি
সুকিল ক্বরিয়া,
আল সুকুল করিয়াতি দুক
ফি সুকিল ফি সুকিল ক্বরিয়া।
ফি সু ফি সু ফি সুকিল করিয়াতি দুকানুন সগীরুন, গ্রামের বাজারে একটি ছোট দোকান আছে। ফি হাকিবাতি হাকিবাতি আয়েশাতুন আয়েশাতা
আয়েশা কেন হলো?
আয়েশাতা হবে উস্তাদ, আয়েশাতা কিতাবুন ওয়া কলামুন, আয়েশার ব্যাগে একটি বই এবং একটি কলম আছে। আল কিতাবু ওয়াল কলামু ফি হাকিবাতি আয়েশাতা, আয়েশার ব্যাগে একটি কলম এবং একটি বই আছে।
আয়েশাতু ফি গুরফাতিহা, আয়েশা তার কামরায়। ফি গুরফাতিহা মিরওয়াহাতুন জাদিদাতুন, তার কামরায় একটি নতুন পাখা আছে। হাজিহি সাইয়ারত সাইয়ারতুন সাইয়ারতু সাইয়ারতি হাজিহি সাইয়ারতি
রতি জেড হলো
মাহমুদিন, সাইয়ারতুন হবে উস্তাদ। হাজিহি সাইয়ারতুন মাহমুদিন, মাহমুদের
দুই পেশ হবে না এক পেশ হবে?
দুই পেশ হবে উস্তাদ, সাইয়ারতুন।
মুজাফের শেষে সর্বদা এক পেশ হয় বলছিলাম না?
জি উস্তাদ। হাজিহি হাজিহি সাইয়ারতুন সাইয়ারতু মাহমুদুন, মাহমুদের একটি গাড়ি আছে।
মাহমুদিন, মাহমুদিন,
মাহমুদিন, মাহমুদের একটি গাড়ি আছে।
মাহমুদের একটি গাড়ি আছে কি বলছে?
না, ইহা মাহমুদের গাড়ি, এটি এটি মাহমুদের গাড়ি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মিজানুর সরফ শিখেছিলেন?
জি উস্তাদ।
বলুন তো, তোমরা পুরুষ, সকল পুরুষ, তোমরা, এটার আরবি কি হবে?
তোমরা পুরুষ হইলে এখানে হবে আনতুম,
আমরা।
আমরা হবে নাহনু।
ধন্যবাদ। শিহাব আছেন? শিহাব,
জি আছি ওস্তাদ।
তারা সকল পুরুষ, এটার আরবি কি?
হুম।
আর হুন্না অর্থ কি?
না, তারা সকল স্ত্রী।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। الدرس التاسع নবম পাঠ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসিমাতুন রাজধানী, মাতারুন একটি বিমানবন্দর, তায়রাতুন একটি বিমান, সারিউন দ্রুতগামী, বাতিউন ধীরগামী, ওয়ারদাতুন একটি গোলাপ, ফাকিহাতুন একটি ফল, লাযীযুন সুস্বাদু।
তো আলহামদুলিল্লাহ, একটা বিষয় হচ্ছে আমরা ইতিপূর্বে যতগুলো ব্যাকরণ শিখেছি, বলা যায় যে আমরা সিংহভাগ ব্যাকরণ শিখে ফেলেছি অলরেডি। আর কিছু টুকটাক ব্যাকরণ আছে, এগুলো সামনে আছে। তো আমরা ইনশাআল্লাহ যে পিছনের ব্যাকরণগুলো শিখেছি এগুলো দিয়ে আমরা সামনে আহ মানে টেনে টেনে যেতে পারবো, একদম কিতাব শেষ পর্যন্ত, অর্থাৎ আল জুজুল আউয়াল পর্যন্ত আমরা যেতে পারবো। টুকটাক কিছু থাকলে আমি ইনশাআল্লাহ বলে দিব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাদা মসজিদুন, ইহা একটি মসজিদ। হাদা মসজিদুন জাদিদুন, ইহা একটি নতুন মসজিদ। আল মসজিদু মসজিদটি, জাদিদুন নতুন। এভাবে পড়াগুলো সামনে ইনশাআল্লাহ আমরা শিখে নিতে পারবো এবং পড়তে পারবো আশা করি। তো আসলে আপনাদের পড়তে হবে, একদম সম্পূর্ণ টোটালি পড়তে হবে। না পড়লে তো ভাই পারবেন না কেউই। এটা অনুশীলন করতে হয়, অনেক মেহনত করতে হয়। মাশাআল্লাহ কিছু কিছু মেয়েরা আছে খুব অনুশীলন করে, মাশাআল্লাহ অনেক সময় প্রশ্ন জিজ্ঞাসা করে, বোঝা যায় যে তারা আসলে চেষ্টা করতেছে। তো পুরুষদের মধ্যেও চেষ্টার এই যে চিন্তা ভাবনাগুলো, ওইগুলো তো দেখা যাচ্ছে না। বিশেষ করে গ্রুপের মধ্যে কেউ কাউকে প্রশ্ন করছেন না, অথবা মাশাআল্লাহ একটু তামরিন করবেন ওই সুযোগটা অনেকে দিচ্ছেন না। একটু চেষ্টা করতে হবে ভাই, চেষ্টা না করলে তো সম্ভব না। আরবি শিখাটা তো এত সহজ না ভাই। আচ্ছা আচ্ছা, এখানে আরো কয়েকটা শব্দার্থ আছে, এগুলো শিখে নিয়ে আমরা এই পাঠটা শেষ করব। মিন দদাতুন একটি তেপায়া, ইয়াদুন একটি হাত মানে শুধু হাত, কোরতুন একটি বল, লাইবুন একজন খেলোয়াড়, লাইবাতুন একজন মহিলা খেলোয়াড়। এখানে একটা তাজুব করার কারণে পুরুষ এবং স্ত্রীবাচক হয়ে গেছে। তো এখানে সে সেই হিসেবে এখানে আছে মাত্র চারটা শব্দ, একটা শেষে শুধু গুলতা যোগ করে দিয়ে আর কি আরেকটা শব্দ বানাইছে, লাইবুন থেকে লাইবাতুন, আর বাকি শব্দগুলো নতুন। তো যাই হোক, এগুলো আমরা শিখে নিব, শব্দার্থগুলো শিখে নিব, আর এই সম্পূর্ণ পড়াটা আমরা একটু দেখে নিব। হাদা মসজিদুন থেকে নিয়ে একদম শব্দার্থের আগ পর্যন্ত, এই পর্যন্ত ইনশাআল্লাহ আমি পড়া নিব। আচ্ছা, এরপর মিজানুস সরফে আমি দিয়েছিলাম হচ্ছে জমির, জমির মাশাআল্লাহ আপনারা শিখেছেন। এবার আমরা সামনে চলবো। আজকে একটা নতুন জিনিস শিখবো, তা হচ্ছে মারুফ কাকে বলে, মাজহুল কাকে বলে, আমরা এটা শিখবো ইনশাআল্লাহ। মারুফ একটু লিখুন আপনারা, যাদের খাতা কলম আছে পাশে আপনারা লিখে রাখুন মারুফ অর্থ কি এবং মাজহুল অর্থ কি। মারুফ অর্থ হচ্ছে যেই ফেয়ালে ফাইল পাওয়া যায়, যে ফেয়ালের ফাইল উপস্থিত থাকে বা পাওয়া যায়, তাকে বলা হয় মারুফ। যেমন আমরা ইতিপূর্বে বলেছিলাম, পড়েছিলাম যে ফালা ফালা ফালু ফালাত ফালাতা ফালনা ফালতা ফালতুমা ফালতুম ফালতে ফালতুমা ফালতুনা ফালতু ফালনা, এটা আমরা শিখেছিলাম। তো এগুলোর অর্থ শিখেছি, যেমন ফালা অর্থ সে একজন পুরুষ করলো, তো করেছে কে? সে একজন পুরুষ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন পুরুষের উপর ডিপেন্ড করতেছে কাজটা, কাজটা সে করেছে, তো তার মানে একজন ব্যক্তিকে পাওয়া যাচ্ছে।
ফাআলা দুজন পুরুষ করেছে, ফাআলু তারা সকল পুরুষ করেছে। এভাবে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটারই কর্তা রয়েছে, কর্তা। তো যেই ফেয়ালের ফাইল পাওয়া যায় ওই ফেয়ালটাকে বলা হয় ফেয়ালে মারুফ। স্বাভাবিকভাবে ফেয়াল অর্থ হচ্ছে কর্ম, তো ওই কর্মের কর্তা যদি খুঁজে পাওয়া যায় তাহলে ওই ফেয়ালটাকে বলা হয় ফেয়ালে মারুফ। আর যে ফেয়ালের ফাইল খুঁজে পাওয়া যায় না ওই ফেয়ালটাকে বলা হয় ফেয়ালে মাজহুল। তাহলে মাজহুল শব্দের অর্থ হচ্ছে আহ অজ্ঞাত বলা যায়, অজ্ঞাত। আরবি মাজহুল শব্দের অর্থ হচ্ছে বাংলায় অজ্ঞাত, আর মারুফ শব্দের অর্থ হচ্ছে পরিচিত। আমরা অনেক সময় শুনি না মারেফাত হাসিল করেছেন বা মারেফাতি জ্ঞান, এরকম কিছু শুনি আমরা। তো মারেফাত মানে হচ্ছে পরিচিতি, অর্থাৎ যে ফেয়ালের ফাইলটা পরিচিতি লাভ করেছে ওই ফেয়ালকে বলা হয় ফেয়ালে মারুফ। আর যে ফেয়ালের ফাইল অনুপস্থিত, অজ্ঞাত, ওই ফেয়ালটাকে বলা হয় ফেয়ালে মাজহুল। আজকে আমরা ফেয়ালে মাজহুল পড়ব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বহাস ইসবাত ফেয়ালে মাজি মুতলাক মাজহুল লেখা, মাজহুল মানে এই গর্দানটার নাম বা এই শব্দটা সিগার নাম হচ্ছে বহাস ইসবাত ফেয়ালে মাজি মুতলাক মাজহুল। আর আগেরটার নাম ছিল বহাস ইসবাত ফেয়ালে মাজি মুতলাক মারুফ। আমরা একটু দেখি, এই যে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে যে ফাআলা ফাআলা গর্দানটা দেওয়া আছে, তো গর্দানটার আগে দেখুন এই আগের পৃষ্ঠার মধ্যে এটার নাম দেয়া আছে বহস ইসবাত ফেয়ালে মাজি মুতলাক মারুফ। চলুন আমরা একটু শব্দে শব্দে এগুলো সবগুলোর অর্থ শিখি। বহস মানে হচ্ছে আলোচনা, বহস মানে আলোচনা। ইসবাত অর্থ হচ্ছে ক্রিয়া, সরি হা বাচক। ইসবাত অর্থ হচ্ছে হা বাচক। ফেয়াল মানে হচ্ছে ক্রিয়া, এটা আমি একটু আগেও বলেছিলাম। মাজি মানে অতীত, মুতলাক মানে হচ্ছে সাধারণ, মারুফ মানে হচ্ছে পরিচিত বা যাকে চেনা যায়, জানা যায়, যে ফেয়ালের ফাইল উপস্থিত থাকে তাকেই মারুফ বলে। যদিও এখানে যে বাংলা অর্থটা দিছে এই অর্থটা অনেকের বোধগম্য হবে না, কর্তৃবাচ্যে হা বাচক সাধারণ অতীতকাল বাচক ক্রিয়ার আলোচনা, কেমন যেন মাথার উপরে দিয়ে গেছে অর্থটা। আমরা যদি এটাকে আমাদের মতো করে শিখি যে এটা হচ্ছে এমন সাধারণ অতীতকালীন ক্রিয়া যেই ফেয়ালের মাঝে তার ফাইল বিদ্যমান রয়েছে এবং এই ফাইলটা বা এই ক্রিয়াটা হা বাচক। হা বাচক বলতে আমরা কি বুঝি? এখানে কোনো না এর অর্থ নেই, যেমন সে করেনি এরকম কিছু নাই, সে করেছে, তার মানে এখানে হা বাচকের অর্থ দান করা হচ্ছে। ইসবাত মানে হচ্ছে এখানে না নাই, ইসবাত মানে হচ্ছে এখানে না নাই, এটা হা বাচক।
তাহলে এটা হা বাচক ক্রিয়া, যেখানে কোনো না এর ভালাই নেই এবং এই ক্রিয়ার মাঝে তার ফেয়ালটার ফাইল স্পষ্ট জানা যাচ্ছে, অর্থাৎ এই ক্রিয়ার কর্তা স্পষ্ট জানা যাচ্ছে। এজন্য এই গর্দানটার নাম হচ্ছে বহস ইসবাত ফিআল মাজি মুতলাক মারুফ। আমরা এই গর্দান শিখে ফেলেছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা শিখব কি? ফিআলে মাজহুল, ফিআলে মাজি মুতলাক মাজহুল। তাহলে এই গর্দান সম্পূর্ণ সম্পূর্ণ নাম কি? বহস ইসবাত ফিআলে মাজি মুতলাক মাজহুল। চলো আমরা গর্দানটা এবার একটু শিখি। আগে শিখেছিলাম ফাআলা, আজকে শিখতেছি হচ্ছে ফুইলা। ফা কালিমায় পেশ, আইন কালিমার নিচে জেড, আর লাম জবর লা তো আগের মতোই ছিল। তাহলে চলুন আমরা গর্দানটা একটু শিখি এবং এটার অর্থ কি একটু শিখি। ফুয়াইলা মানে হচ্ছে সে একজন পুরস্কৃত হলো, মানে তার দ্বারা কাজটা সংঘটিত হয়েছে, কিন্তু কে কাজটা করাইছে অর্থাৎ তাকে কে আদেশ করা হয়েছে এটা কেউই জানি না। যেমন আমি যদি এই স্থানে আরেকটা শব্দ নিয়ে আসি, যেমন কুতিলা, আমরা কোরআনে পড়েছি কুতিলা আসহাবুল উখদুদ আন্নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ, এরকম কোরআনের আয়াত আছে। তো কোরআনে এরকম মাঝহুল পাওয়া যায়। কুতিলা, ফুইলা এর মতো হয়েছে কুতিলা। আল কতল অর্থ হচ্ছে হত্যা করা। কতালা, কতালা, কতালু, ফাআলার মধ্যে ফাআলার মতো যদি আমরা গর্দান টানি তাহলে অর্থ হচ্ছে কি ফাআলা সে একজন পুরুষ করেছে, তো কতালা অর্থ হচ্ছে সে একজন পুরুষ হত্যা করেছে। তা আমি যদি কতালাকে ফেআলে মাজহুলে রূপান্তরিত করি, যেমন কুতিলা, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি ফুইলা এরকম, তাহলে এর অর্থ কি হয়ে যাবে? তাকে হত্যা করা হয়েছে। একজন লোক রাস্তায় নিহত হয়ে আছে, তো তাকে আমরা দেখে কি বললাম যে এ লোকটি নিহত, তাকে হত্যা করা হয়েছে। কুতিলা, তাকে হত্যা করা হয়েছে। এখানে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি বা বুঝতে পারছি যে তাকে কে হত্যা করেছে, এই বিষয়টা আমরা কেউই জানি না, অজ্ঞাত, অজ্ঞাত। তো যেই কর্তা অজ্ঞাত থাকে, যে কর্মের কর্তা অজ্ঞাত থাকে, ওই কর্মটাকেই আরবিতে বলা হয় ফেআলে মাজি মুতলাক মাজহুল বা ফেআলে মাজহুল বলা যায়। এটা মাজি মুতলাক আমি কেন বলছি, কারণ এটা অতীতকালীন ক্রিয়া বিধায় আমরা এটাকে মাজি বলতেছি। এই মারুফ বা মাজহুল এই যে বিষয়টা, এটা কিন্তু মোজারের মধ্যেও আমরা দেখতে পাবো, তথা ভবিষ্যৎকালীন ক্রিয়ার মধ্যেও আমরা এই মারুফ এবং মাজহুলকে দেখতে পাবো। সুতরাং যেমনি ভাবে মাজি এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটা ফাইল, এর ফাইল পাওয়া যাবে, আবার কখনো অনুপস্থিত থাকবে। পাওয়া গেলে এটাকে মারুফ বলে, অনুপস্থিত থাকলে বা অজ্ঞাত থাকলে ওটাকে মাজহুল বলে। সেম টু সেম মারুফ মাজহুল এটা মুজারের মধ্যেও পাওয়া যাবে, তথা ভবিষ্যৎকালীন বা বর্তমানকালীন ক্রিয়ার মাঝেও মারুফ মাজহুল পাওয়া যাবে। তো যাই হোক, আমরা আজকে গর্দানটা শিখি, এই সম্পর্কে আরো বিস্তারিত সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। যদি বোধগম্য হয়নি আমরা আলোচনা আরো সামনে করবো, কোনো সমস্যা নেই। ফুইলা ফুইলা ফুইলু ফুইলাত ফুইলাতা ফুইলনা ফুইলতা ফুইলতুমা ফুইলতুম ফুইলতি ফুইলতুমা ফুইলতুন্না ফুইলতু ফুইলনা, এটা আগামী ক্লাসে রইলো, অর্থ সহ শিখে আসবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। কারো কোনো প্রশ্ন রয়েছে?
আসসালামু আলাইকুম উস্তাদ, আমি যে প্রশ্নটা করতে চাচ্ছি সেটা হলো যে আপনি বলছিলেন যে বাংলায় যদি র যুক্ত থাকে, যেমন এটা আমার, সেটা হলো মুজফ মুজাফ ইলাইহি, মানে যদি বয়স র যুক্ত থাকে। কিন্তু আমরা আরবিতে এই এই মুজফ মুজাফ ইলাইহিটা সহজভাবে কিভাবে চিনতে পারি বা নির্ধারণ করতে পারি যে এটা মুজফ এটা মুজাফ ইলাইহি?
স্বাভাবিকভাবে বস্তু আগে আসে এবং ব্যক্তি পরে আসে, এটা আমাদের মাথায় রাখতে হবে। আর দুই শব্দের দুই শব্দ যদি থাকে, অর্থাৎ একাধিক শব্দ থাকে, আমি যখন পড়ব তখন আমরা একটু দেখবো যে আমি দ্বিতীয় শব্দ যেটা পড়ি এটা কি আসলে সিফাত নাকি কোনো ব্যক্তির কথা। যেমন কথার কথা জাদিদুন, সগীরুন, কাবীরুন, হ্যাঁ, যেগুলো মানে মানুষের গুণ বোঝায়, ব্যক্তি বা বস্তুর গুণ বোঝায়, ওগুলো আমরা যখন মুখ দিয়ে পড়বো সাথে সাথেই বুঝে নেবো যে ও এটা তো সিফাতের আলোচনা হচ্ছে, কারণ এখানে একটা গুণের অর্থ পাওয়া যায়, মান পাওয়া যায়, তখন আমরা এটাকে গুণ হিসেবে ধরি। আর যদি দেখি দুটি শব্দ একসাথে আসছে, প্রথম শব্দটি কেমন যেন একটা বস্তু আর দ্বিতীয় শব্দটি কেমন যেন একটা ব্যক্তি বোঝাচ্ছে, তখন আমরা এটা নিয়ে একটু চিন্তা করব কোনটার সাথে কি মিলে এবং অর্থটা কেমন হবে, অর্থটা কি কোনো কারো দিকে ইঙ্গিত করছে। বিশেষ করে আমি সেটা ভালো করে হ্যাঁ গ্রামারে।
আমি আপনার কথাগুলি না বুঝতে পারতেছি না, খুব কেটে কেটে আসতেছে। এখন আমার এখানে কি সমস্যা নেটে না আপনার ওখানে সমস্যা, আমি বুঝতে পারতেছি না।
আচ্ছা ইনশাল্লাহ পরবর্তীতে আপনি আমাকে নক দিয়ে আমি হোয়াটসঅ্যাপে আপনাকে সলিউশনটা দিয়ে দেব।
জি ইনশাআল্লাহ, ধন্যবাদ উস্তাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, কিছু বলবেন?
জি উস্তাদ, আমার একটু প্রশ্ন ছিল উস্তাদ। আমরা এই যে আজকে যে পড়াটা ছিল আর কি, যেটা দিলাম আপনাকে পড়া, এখানে আহ, কামরা মানে রুম অর্থ এখানে আরবিতে আসছে সব জায়গায় গুরফাতুন, কিন্তু হুজরাতুন কেন আসলো না এখানে?
এটা ঐচ্ছিক বিষয়, আপনি চাইলে হুজরাতুনও দিতে পারেন।
উস্তাদ আপনার কথা শোনা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
বলছি এটা ঐচ্ছিক, ঐচ্ছিক, এটা চাইলে আপনি যেটা দিতে মন চাই এটা দিতে পারেন, সমস্যা
জি উস্তাদ।
নেই।